আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে একটা ছোট কথা বলতে যাচ্ছি, because 2 দিন ধরে দেখতেছি যে বাংলাদেশে
How are you feeling now?
I'm married. <laughs> Mrs. Mehzabeen.
এবার মেহজাবিনের ভাই মেহজাবিনের বিয়েতে না আসা নিয়ে মুখ খুললেন।
ওকে, সো আমি লাইভে আসছি, একটু দেরিতে হলেও আসছি। আমার মনে হয় এখন বাজে কয়টা, 9:30 বাজতেছে বোধ হয়, 9:53।
মেহজাবিনের বিয়েতে সবাই উপস্থিত থাকলে উপস্থিত ছিলেন না মেহজাবিনের নিজের ছোট ভাই মুস্তাক চৌধুরী। কেন বিয়েতে ছিলেন না মুস্তাক চৌধুরী, অবশেষে তা জানা গেল। মেহজাবিনরা চার বোন এক ভাই, সবার বড় মেহজাবিন চৌধুরী। তবে মেহজাবিনকে কখনো দেখা যায় না তার ছোট ভাই মুস্তাক চৌধুরীকে। আজ থেকে 13 বছর আগে মেহজাবিনের সাথে সব সম্পর্ক ত্যাগ করেছেন মুস্তাক চৌধুরী। মুস্তাক ছিলেন ধার্মিক প্রকৃতি। মেহজাবিন চৌধুরী মিডিয়াতে কাজ করুক সে তা কখনোই চায়নি, তাই 13 বছর আগে আলাদা হয়ে যান তিনি। তিনি কখনো কোথাও পরিচয় দেন না মেহজাবিনের ভাই বলে। তবে মেহজাবিনকে দেখা যায় ভাইয়ের মেয়ের সাথে। মেহজাবিনের ভাই মুস্তাক চৌধুরী সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিচিত। তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। চৌধুরী ব্যক্তিগত জীবনে একটু অসুখী ছিলেন। পরকীয়ার অভিযোগে সংসার ভেঙেছেন একাধিকবার। তিনবার বিয়ে করেন তিনি। বর্তমান স্ত্রীকে নিয়ে ব্লগ ভিডিও তৈরি করেন তিনি। স্ত্রীকে তার সাথে বিভিন্ন ভিডিওতে দেখা গিয়েছে। মেহজাবিনের মুস্তাক চৌধুরীর স্ত্রীর সঙ্গে এবং তার মেয়ের সঙ্গে কথা হলেও তার সাথে কথা হয় না, চৌধুরীর সাথে কখনো কথা হয় না। এ কারণেই তিনি পরিবারের সঙ্গে একদম কথা বলা বন্ধ করে দিয়েছেন। আপন বোনের বিয়েতে না থাকায় তাই তো সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের আলোচনা শুরু হয়েছে। ভিউয়ার্স, মেহজাবিনের বিয়েতে নিজের আপন ভাই মুস্তাক চৌধুরী এলেন না, তা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন।